সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো bangla একাডেমি নিয়োগ পরীক্ষায় 2023 সালে প্রশ্নটা আমি সমাধান করব। এখানে আমাদের bangla অংশ দেখাচ্ছি। প্রথমে এখানে 60 মার্কের পরীক্ষা এসেছিল, 1 ঘন্টা সময় দিয়েছিল। আর এইসব পরীক্ষায় রিটেন পরীক্ষা আসে, এরকম রিটেন পরীক্ষা আসে। তো বাংলায় কী কী এসেছিলো সেটা আমি সমাধান করি, তারপর ধারাবাহিকভাবে অন্যান্যগুলি সমাধান করব। এক কথা প্রকাশ করুন, যে এক কথা প্রকাশ করতে বলছে আমাদের পাঁচটি এক কথা প্রকাশ করতে বলছে। প্রথমটি ছিল একই গুরুর শিষ্য, একই গুরুর শিষ্য সেটা হলো সতীর্থ, স তৈরিকীর্তি এই থয়রে সতীর্থ, একই গুরুর শিষ্য সতীর্থ। পরীক্ষা হলে ভালো করার জন্য আপনাকে যেটা পারেন সেটা খুব দ্রুত লিখতে হবে এবং যেটা না পারেন সেটা একটু তুলে একটু ফাঁকা রেখে যাবেন, পরবর্তী যেগুলো পারেন সেগুলো লিখে যাবেন এবং যে সবার শেষে এসে যেগুলো লেখা হয়নি সেগুলো আবার লেখার চেষ্টা করবেন। বাঘের চামড়া কীর্তি, খ নম্বরে ছিল বাঘের চামড়া কীর্তি, করে কৃ ততত্ব রসিকের কীর্তি, যার দাড়ি গোঁফ ওঠেনি অজাত শ্বশ্রু, এই অ জয়কার যা অজাত শ্বশ্রু, যার দাড়ি গোঁফ ওঠেনি। যিনি প্রথম পথ দেখান তাকে বলে পথিকৃৎ, পথ হস্কীর্তি করে কৃ খণ্ডতা পথিকৃৎ, যিনি প্রথম পথ দেখান। যা দেখা যায় না অদৃশ্য, যা দেখা যায় না অদৃশ্য। তাহলে প্রথমে আমাদের ছিল কি একই গুরুর শিষ্য সতীর্থ, বাঘের চামড়া কীর্তি, যার দাড়ি গোঁফ ওঠেনি অজাত শত্রু, যিনি প্রথম পথ দেখান পথিকৃৎ, যা দেখা যায় না অদৃশ্য। তারপর এসেছিল অর্থসহ বাক্য রচনা করুন, এটাকে আমরা বাগধারা বলি, যে অর্থসহ বাক্য রচনা করুন, এটা বাগধারা। অর্ধচন্দ্র গলা ধাক্কা, গৃহস্থ চাকরটিকে অর্ধচন্দ্র দিয়ে বের করে দিল, যে অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা। জিলাপির প্যাঁচ অত্যন্ত খারাপ বুদ্ধি। এখানে যে কোনো উদাহরণ আপনি দিতে পারেন, যে উদাহরণ যে এটাই দিতে হবে সেটা না, যেন অর্ধচন্দ্র গলা ধাক্কা, আপনি যে কোনো যে তাকে অর্ধচন্দ্র দিয়ে বিদায় দেওয়া হলো যেভাবে লিখেন। জিলাপির প্যাঁচ অত্যন্ত খারাপ বুদ্ধি বা কুটিল বুদ্ধি, সমাজে এখন জিলাপির প্যাঁচ লোকের অভাব নেই। গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, যে একজনে কি বললো না করলো সেটা অনুসরণ করা, যে গড্ডালিকা প্রবাহ সেটা ভালো না মন্দ সেটা যাচাই বেছে না করে। গড্ডালিকা প্রবাহে ভেসে চললে জীবনে উন্নতির কোনো আশা নেই। এখানে আপনি যে কোনো একটি বাক্য লিখতে পারেন, কিন্তু গড্ডালিকা প্রবাহ এই কথাটা ভিতরে থাকতে হবে। পটল তোলা মারা যাওয়া, কালাম মিয়া গত রাতে সাপের কামড়ে পটল তুলল। আপনি যে কোনো একটা উদাহরণ দিতে পারেন, পটল তোলা ভিতর রেখে, সামঞ্জস্য রেখে। অমাবস্যার চাঁদ দুর্লভ ব্যক্তি বা বস্তু, আজকাল তোমাকে দেখাই যায় না, চাকরি পেয়ে কি অমাবস্যার চাঁদ হয়ে গেলে, যে অমাবস্যার চাঁদ হলো আমাদের দুর্লভ ব্যক্তি বা বস্তু। তাহলে আমি এই অর্থসহ বাক্য রচনা অর্থাৎ বাগধারাগুলো আরেকবার পড়ছি। অর্ধচন্দ্র গলা ধাক্কা, যদি আসে অর্ধচন্দ্র দেয়া তাহলে লিখবেন গলা ধাক্কা দেয়া। জিলাপির প্যাঁচ অত্যন্ত কুটিল বুদ্ধি, অত্যন্ত খারাপ বুদ্ধি বা কুটিল বুদ্ধি। গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, পটল তোলা মারা যাওয়া, অমাবস্যার চাঁদ দুর্লভ ব্যক্তি বা বস্তু। এরপর এসেছিল পাঁচটি বিপরীত শব্দ, অনুজ, অগ্রজ, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, নিশি, দিবা। নিশি অর্থ রাত, দিবা অর্থ দিন। অগ্র, পশ্চাৎ, উজান, ভাটি। বিপরীত শব্দগুলো হচ্ছিল কি? অনুজ, অগ্রজ, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, নিশি, দিবা, অগ্র, পশ্চাৎ, উজান, ভাটি। এরপরে এখানে আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো মায়ের ভাষা সম্পর্কে পাঁচ বাক্যে একটি অনুচ্ছেদ লিখতে বলছে। এটা আমি একটা অনুচ্ছেদ অংশ আমি বুঝাবো, কিন্তু মায়ের ভাষা সম্পর্কে পাঁচটি বাক্য, মায়ের ভাষা মানে মাতৃভাষা, মাতৃভাষা সম্পর্কে পাঁচটি বাক্য লিখতে হবে। সেক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটি বাক্য লিখব। বাংলা অংশে ছিল এটাই। এরপরে আমি দেখব ইংরেজি অংশ। যে ইংরেজি অংশে আমাদের এখানে শূন্যস্থান পূরণ ছিল, যে ফুল ইন the blanks, শূন্যস্থান পূরণ। এটা আপনাদের আর্টিকেল আসতে পারে, প্রিপোজিশন আসতে পারে, অথবা রাইট ফর্মস অফ ভার্ব আসতে পারে, যে ভার্বটা বসাতে হবে সেটাও আসতে পারে। যেমন অনেস্টি is best policy হবে honesty is the best policy, যে honesty is the best policy. এখানে বেস্ট সুপারলেটিভ ডিগ্রি, তার আগে দি বসে। আর আমরা জানিও যে honesty is the best policy. দেখবেন পরিচিত যেগুলো বিভিন্ন পরীক্ষা আসে সেগুলোই পরীক্ষা বারবার আসে। She is junior to me, এই জুনিয়র পর টু মি, জুনিয়রের পর টু বসে, একটু খেয়াল রাখবেন। He is junior to me. He is a one eyed man. আর আমাদের ও দিয়ে যত শব্দ শুরু হয় এই আর্টিকেলের বেলায়, ও দিয়ে যত শব্দ শুরু হয় সেক্ষেত্রে কিন্তু এন বসে। ONE one, যার অর্থ হলো যে এক, এরকম এক অর্থে প্রকাশ করে, সেই জায়গাটা এ বসে। যেমন one eyed man, one legged beggar, one taka note, হ্যাঁ, এগুলোর আগে কি বসে? যেমন one eyed man, one legged beggar, one taka note, এরকম ওয়ান, ONE one, যার অর্থ এক, এরকম বোঝালে সেক্ষেত্রে আমাদের এ বসে। তারপর বলছে it has been raining since Monday, নির্দিষ্ট সময় বোঝালে সিন্স বসে।
Present perfect continuous tense, it has been raining since Monday. The man died dash accident by accident. অ্যাক্সিডেন্টে যদি মারা যায় তাহলে ডাইড বাই অ্যাক্সিডেন্ট, কারণ এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম এই ডাইডের পরে কোন জায়গায়, তাই অ্যাক্সিডেন্টে মারা গেলে died by accident. Preposition, article এগুলো মিলানোই কিন্তু আমাদের শূন্যস্থানটা আসে। অনেক অনেক পরীক্ষায় ভিন্নভাবে প্রিপোজিশন থাকতে পারে, ভিন্নভাবে আর্টিকেলও থাকতে পারে। 6 নম্বর আমাদের ছিল, আর এটা আমি আরেকবার পড়ি যে honesty is the best policy, she is junior to me, he is a one eyed man, it has been raining since Monday. আর নির্দিষ্ট সময় বোঝালে সিন্স বসে, অনির্দিষ্ট সময় বোঝালে ফর বসে। The man died by accident. এবার ছিল make sentences with the following words, নিচের এই ওয়ার্ডগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলছে। গুড, যেমন Hamid is a good student বা good boy. We are waiting for you, একটা সঠিক বাক্য লিখবেন। Country, Bangladesh is a riverine country. Work, work hard and you will succeed. Leader, Mister Rafiq is a political leader. তাহলে আমি এগুলো দিয়ে যেমন গুড, we, country, work এবং লিডার দিয়ে আমি বাক্য তৈরি করলাম। এগুলো পরীক্ষায় সহজ আসে, অনেক পরীক্ষায় কঠিনও আসে। ট্রান্সলেট ইন্টু english, ইংরেজি করতে বলছে। আমি তাকে চিনি না, I do not know him, আমি তাকে চিনি না। সে আমার বড় ভাই, he is my elder brother. সে বই পড়ছে, he is reading a book, present continuous tense কিন্তু he is reading a book, সে বই পড়ছে মানে পড়িতেছে। আমি আমার দেশকে ভালোবাসি, I love my country. বৃষ্টি পড়ছে, it is raining, বৃষ্টি পড়ছে, it is raining. এরপর বলছে কি write the sentences my country সম্পর্কে আপনাদের 5টা বাক্য লিখতে বলছে। এটা আমি প্যারাগ্রাফ অংশে দেখাবো। আপনার কান্ট্রি সম্পর্কে 5টা বাক্য লিখবেন। পরীক্ষা হলে কিন্তু এই অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ এগুলো অনেক সময় বুঝে কিন্তু লিখতে হয়, এগুলো কিন্তু পরীক্ষা হলে ছেড়ে দিয়ে আসতে হয় না, লিখতে হয়। তা আমি ট্রান্সলেশনগুলো আগে পড়ি। বলছে ট্রান্সলেট ইন্টু english, যে আমি তাকে চিনি না, I do not know him. সে আমার বড় ভাই, he is my elder brother. সে বই পড়ছে, he is reading a book. আমি আমার দেশকে ভালোবাসি, I love my country. বৃষ্টি পড়ছে, it is raining. তারপরে ছিল কি write 5 sentences on my country, my country সম্পর্কে 5টা বাক্য লিখবেন। এটা ছিল আমাদের ইংরেজি অংশে। এরপরে যেটা ছিল আমাদের, এরপরে ছিল কয়েকটি সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞান অংশে আমাদের কি কি ছিল সেটা আমি একটু পড়ছি। 21শে ফেব্রুয়ারি কোন সংস্থা কখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? যে ইউনেস্কো 1999 সালে। যে ইউনেস্কো আন্তর্জাতিক সংস্থার নাম হলো ইউনেস্কো। ইউনেস্কো 1999 সালে আমাদের 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ও ছোট জেলার লিখুন। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হলো রাঙামাটি এবং ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। এটা হলো আয়তনের দিক থেকে, কিন্তু আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি এবং ছোট জেলা নারায়ণগঞ্জ। বিপিএল ক্রিকেট টুর্নামেন্ট 2023 এ কোন টিম রানার্স আপ হয়েছে? সিলেট স্ট্রাইকার্স। এই বিপিএল 2023-এ সিলেট স্ট্রাইকার্স রানার্স আপ হয়েছে। 2026 সালে বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে 2026 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। সম্প্রতি ভূমিকম্পে কোন কোন দেশ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? সম্প্রতি ভূমিকম্পে তুরস্ক ও সিরিয়া বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আইএমএফ এবং আইএলও, এটার full meaning IMF International Monetary Fund, ILO International Labour Organization, International Labour Organization এবং আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আর আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার ও সুরকারের নাম লিখুন। যে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার ও সুরকার। গানটির গীতিকার হলেন আব্দুল গফফার চৌধুরী আর সুরকার হলেন আলতাফ মাহমুদ। প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা অনেক পরীক্ষায় আসে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার ও সুরকার। গীতিকার ছিলেন আব্দুল গফফার চৌধুরী এবং সুরকার ছিলেন আলতাফ মাহমুদ। প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ। আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? যে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বানান সঠিকভাবে লিখবেন। 26 মার্চ ও 14 ডিসেম্বর কোন দিবস হিসেবে অভিহিত করা হয়? 26 মার্চ আমাদের স্বাধীনতা দিবস। 26 মার্চ হলো আমাদের স্বাধীনতা দিবস এবং 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। 26 মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। লেবু ও গাজরে কোন কোন ভিটামিন পাওয়া যায়? লেবুতে ভিটামিন সি এবং গাজরে ভিটামিন এ। লেবুতে ভিটামিন সি এবং গাজরে ভিটামিন এ পাওয়া যায়। যে লেবুতে হলো ভিটামিন সি এবং গাজরে পাওয়া যায় ভিটামিন এ।
যে লেবু এবং গাজরে কোন ভিটামিন পাওয়া যায়? লেবুতে ভিটামিন সি এবং গাজরে ভিটামিন এ। আমি এই সাধারণ জ্ঞানগুলো আরেকবার পড়ছি। 21 ফেব্রুয়ারি কোন সংস্থা কখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? ইউনেস্কো। সংস্থার নাম হল ইউনেস্কো, 1999 সালে। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ও ছোট জেলার নাম কি? খেয়াল করবে, আয়তনের দিক থেকে কিন্তু বড় জেলা রাঙ্গামাটি এবং ছোট জেলা নারায়ণগঞ্জ। বিপিএল ক্রিকেট টুর্নামেন্টে 2023 সালে কোন টিম রানার্স আপ হয়? সিলেট স্ট্রাইকার্স। 2026 সালে বিশ্বকাপ ফুটবল কোন কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে, কানাডা ও মেক্সিকোতে। সম্প্রতি ভূমিকম্পে কোন কোন দেশ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? সম্প্রতি ভূমিকম্পে তুরস্ক ও সিরিয়া বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পূর্ণরূপ লিখতে বলছে আইএমএফ এবং আইএলও। আইএমএফ হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, বানানগুলো খেয়াল করবেন, আর আইএলও হলো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার ও সুরকারের নাম? গীতিকার হলো জিয়া আব্দুল গফফার চৌধুরী এবং সুরকার হলো আলতাফ মাহমুদ এবং প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ। আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 26 মার্চ ও 14 ডিসেম্বর কোন দিবস? 26 মার্চ হলো আমাদের স্বাধীনতা দিবস এবং 14 ডিসেম্বর হলো শহীদ বুদ্ধিজীবী দিবস। লেবু এবং গাজরে কোন কোন ভিটামিন পাওয়া যায়? লেবুতে ভিটামিন সি এবং গাজরে ভিটামিন এ পাওয়া যায়। এ হলো আমাদের সাধারণ জ্ঞান অংশে, এটুকু ছিল আমাদের। এরপরে আমি দেখব এই পরীক্ষায় অঙ্কে আমাদের কি কি এসেছিল, সে অঙ্কের আমি সমাধান করব। এই অঙ্কের বেলায় আমাদের একটু খেয়াল করতে হবে যে পাটিগণিতে থাকে এবং বীজগণিতে থাকে। পাটিগণিত যেটা এসেছিল সেটা আমি সমাধান করি প্রথমে। একজন পাইকারি বিক্রেতা 20% লাভে খুচরা বিক্রেতার কাছে পণ্য বিক্রি করেন এবং খুচরা বিক্রেতা 10% লাভে গ্রাহকের কাছে বিক্রয় করেন। যদি একজন গ্রাহক খুচরা বিক্রেতার 660 টাকার একটি পণ্য ক্রয় করেন, তাহলে পাইকারি বিক্রেতা কত টাকায় ওই পণ্য ক্রয় করেছেন? এক্ষেত্রে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে যে একজন পাইকারি বিক্রেতা 20% লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করেন। পাইকারি বিক্রেতা কার কাছে বিক্রি করে? যে আমাদের পাইকারি যে বিক্রেতা থাকে, এই পাইকারি উনি বিক্রি করেন খুচরার কাছে, খুচরা বিক্রেতার কাছে। আর খুচরা বিক্রেতার কাছ থেকে ক্রয় করেন কে? গ্রাহক বা ভোক্তা। গ্রাহক বা ভোক্তা, যিনি পণ্যটা ভোগ করেন, গ্রাহক বা ভোক্তা। আর এইখানে আরেকটা বিষয় থাকে, একটা উৎপাদনকারী কাছ থেকে আবার পাইকারি ক্রয় করে কাছ থেকে উৎপাদনকারী কাছ থেকে, সেটা আমাদের বলে নাই যে পাইকারি তিনি খুচরা বিক্রেতার কাছে বিক্রি করেন এবং খুচরা বিক্রেতা গ্রাহকের কাছে বিক্রি করেন। একজন পাইকারি বিক্রেতা 20% লাভে, তাহলে এই পাইকারি বিক্রেতা উনি 20% লাভে পণ্যটা ওনার কাছে বিক্রি করছে। খুচরা বিক্রেতা আবার এটাকে 10% লাভে, উনি আবার এটাকে 10% লাভে ওনার কাছে বিক্রি করছেন।
একজন গ্রাহক খুচরা বিক্রেতার কাছ থেকে 660 টাকায়, উনি যখন কিনছে তখন 660 টাকা ছিল এই পণ্যটার দাম। তাহলে পাইকারি বিক্রেতা কত টাকায় ওই পণ্য ক্রয় করেছিলেন? এই যে পাইকারি বিক্রেতা, এই পাইকারি বিক্রেতা এই পণ্যটা কয় টাকায় ক্রয় করেছিলেন এই আমাদের বের করতে বলছে। এইটা আমাদের প্রশ্নবোধক যে এই 660 টাকার পণ্যটা উনি কয় টাকায় ক্রয় করেছিলেন। তাহলে আমি দেখি যে এইখানে উনি লাভ করছে 20%, তারপরে সেটা খুচরা বিক্রেতা লাভ করছে 10%, তারপরে হচ্ছে 660 টাকা মূল্য। তাহলে উনি কয় টাকায় ক্রয় করেছিলেন, উনি ক্রয় করেছিলেন কয় টাকায় সেটা আমরা কীভাবে বের করি? যে মনে করি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা, মনে করি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল 100 টাকা, এক্স ধরে করা যায়। 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 20, উনি তো 20% লাভ করছে, তাই 20% লাভে ওনার বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান 120 টাকা। তো ওনার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, এই পাইকারি বিক্রেতা উনি যে কয় টাকায় বিক্রি করছেন, খুচরা বিক্রেতা ওনার হলো সেইটা ক্রয় মূল্য, এটা 20% লাভে সেটা হলো ওনার ক্রয় মূল্য। এই উনি ক্রয় করে ওনার কাছে বিক্রি করছেন 10% লাভ করে, তাহলে 10% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য। এখন তাহলে এই যে 120 টাকা হলো আমাদের, এই 120 টাকা হলো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। খুচরা বিক্রেতা ক্রয় করে এটাকে 10% লাভে আবার বিক্রি করছে এই গ্রাহকের কাছে। তাহলে 10% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, এই যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 120 টাকা, ক্রয় মূল্য 120 টাকা, উনি এবার 10% লাভ করে ওনার কাছে বিক্রি করছে। তাহলে যেহেতু ওনার মূল্যটা দেওয়া আছে, এই জায়গায় আমাদের চলে আসতে হবে। তো 120 যোগ 120-এর 10% সমান হয় কত? 120 যোগ 120-এর 10% সমান এই জায়গায় হয় আমাদের 12 টাকা, আর এই জায়গায় হয় আমাদের, 12 টাকা, আর এই জায়গায় আছে 120 টাকা, তাহলে 132 টাকা। তাই 132 টাকায় উনি 132 টাকায় উনি বিক্রি করবে, 132 টাকায় উনি বিক্রি করবে ওনার কাছে। তাই এটা হচ্ছে ওনার ক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি এই খুচরা বিক্রেতা ওনার বিক্রয় মূল্য যদি 132 টাকা হলে এটা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, এই সরি এটা হলো গ্রাহকের ক্রয় মূল্য, বলতে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি 132 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 660 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হলো আমার, এবার আমি খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 132 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল 100 টাকা, আর বিক্রয় মূল্য যদি 600, এই খুচরা বিক্রেতার এই বিক্রয় মূল্য, ওনার বিক্রয় মূল্য যদি এই 660 টাকা হয়, উনি তো 660 টাকায় বিক্রি করছে, উনি ক্রয় করছে 60 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে যে প্রথমে আমাদের এই 132-এর এরকম অঙ্কটা আর কি, যে 132 টাকা হলে ওনার, তাহলে আমাদের পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হলো আমাদের 100 টাকা। যেহেতু পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা আমাদের বের করতে বলছে, এই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য আমাদের বের করতে বলছে, তাহলে আমাদের খুচরা বিক্রেতা আমি লিখবো যে এই লাইনটা আমি লিখলাম আর কি, যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 132 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, খুচরা বিক্রেতা 1 টাকা হলে ক্রয় মূল্য এই 132-এর উপরে 100, আর খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত 660 টাকা হলে আমার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে এই 100 গুণ 660 ডিভাইডেড বাই 132। এইটা আমরা কাটাকাটি করলে আমাদের কত আসবে 500। এখন আমরা কাটাকাটি কীভাবে করব সেটা আমরা কাটাকাটি করি। যেমন এটাকে কাটেন আপনি 50 দুগুণে 100, এটাকে কাটেন 6 দুগুণে 12, আর এই জায়গায় থাকে 6 দুগুণে 12, আর এইটা কাটলে হয় 1 0, আর এটা গুণ করলে হয় আমাদের 500। তাহলে এইটা হলো আমাদের এই 500 টাকা, এটা হলো আমাদের যে ক্রয় মূল্য, কার ক্রয় মূল্য, যে এই পাইকারি বিক্রেতার আমাদের ক্রয় মূল্য ছিল 500 টাকা, সেখান থেকে উনি 20% লাভে বিক্রি করছে খুচরা বিক্রেতার কাছে, খুচরা বিক্রেতা আবার 10% লাভে বিক্রি করছে আমার গ্রাহকের কাছে, তখন গ্রাহকের ক্রয় মূল্য হয়েছিল 660 টাকা, যিনি আর কি ভোগ করবেন তার ক্রয় মূল্য হয়েছিল 660 টাকা। আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যে মনে করেন যে এই ভিডিওটি যে দেখলে উপকার হবে তার কাছে ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। ইনশাআল্লাহ।